বৈদ্যবাটিতে বিজেপি নিরুদ্দেশ, এসআইআর চলছে, বিজেপি নেই। পাঁচ দিনে পড়ল এসআইআর। হুগলি জেলার বৈদ্যবাটি, চাপদানি থেকে শুরু করে সিঙ্গুর, হরিপাল সর্বত্রই ছ সাতজনের বাড়ি যাওয়ার পরেই ফর্ম শেষ হয়ে যাওয়ার অভিযোগ। মাত্র চল্লিশ থেকে পঞ্চাশটা করে ফর্ম দিচ্ছেন নির্বাচন কমিশনার বিএলওর কাছে। কি করে এক মাসের মধ্যে প্রতি বুথে বারোশো করে ভোট, সেই ভোটারদের বাড়ি পৌঁছাবে কি করে বিএলও? এক একটি পরিবারে চারজন থেকে ছজন ভোটার থাকলে সাতটা বাড়ির পরেই পঞ্চাশটি ফর্ম শেষ, বিএলও সেদিনের মতন কাজ শেষ। আদৌ কি এসআইআর সম্পন্ন হবে এক মাসের মধ্যে? আমরা একটু অন্যরকম দুচোখ দিয়ে দেখি। ENC নিউজ চ্যানেল থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে এসছেন। আপনি বিএলও?
আমি বিএলও দীপেন সুতার।
হ্যাঁ, আপনার নাম? আচ্ছা, বিএলএ হিসাবে আপনি আপনি বিএলএ টু, আপনার নাম?
B L O two. Two. Soumi Bhuiyan.
Soumi Bhuiyan. আপনি
Trinamool Congress.
আচ্ছা, কতজনকে এখন বাড়ি বাড়ি দিয়েছেন?
একশো কত ছিয়াত্তর।
ছিয়াত্তর টোটাল, একশো ছেষট্টি পাটে একশো ছিয়াত্তর জনকে এখনও পর্যন্ত আমরা দিতে পেরেছি ফর্ম।
ছিয়াত্তর। কত সংখ্যক আছে এখনো?
এখনও বারোশো পঁয়ষট্টি আমাদের টোটাল সংখ্যা, একশো ছিয়াত্তর বাদ দিলে ও এগারোশো মতো আমাদের ভোটার এখনও দিতে হবে।
এক মাসের মধ্যে যে নির্বাচন যে কমিশন যে নির্দেশ দিয়েছেন, মাত্র এক মাসের মধ্যে আর কদিন তার মধ্যে মধ্যে পাঁচ দিন পেরিয়ে গেল, এর মধ্যে পারবেন সমস্ত বাড়ি ক্লিয়ার করতে?
হুম হুম এখন সমস্ত বাড়ি ক্লিয়ার করা সত্যি কষ্টকর ব্যাপার হয়ে উঠবে। হয়তো আমরা জমা দিতে পারবো, কিন্তু কালেক্ট করতে গেলে একটু সময়টা আমাদের বেশি লাগবে। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবশ্যই বিষয়ে জানাবো যাতে দিনটাকে আরও বেশি করা হয়।
Form
Form fill up collection, অর্থাৎ ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর যে কালেকশানের ব্যাপারটা থাকবে, সেখানে যে চার তারিখ সময়সীমা নির্ধারণ করা হয়েছে ডিসেম্বরে, সেটা যাতে যাতে অন্ততপক্ষে সাত দিন বাড়ানো যায়।
বাড়ানো কম সংখ্যক ফর্মের জন্য বেশ কয়েকজনের বাড়ি যাওয়া যাচ্ছে না, সেদিনের জন্য
হ্যাঁ, হিসাব মতো তাই হচ্ছে। আমরা এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, অবশ্যই জানিয়েছি, এবং তারা গুরুত্ব সহকারে জিনিসটাকে বিবেচনা করছে এবং আশা করতে পারছি আগামী সপ্তাহ থেকে ওনারা দুশোটা করে ফর্ম দেবে, এরকম আমাদেরকে।
আজকে কতজন পেয়েছে, কটা পেয়েছে
আজকে এখনও পর্যন্ত চল্লিশ জন পেয়েছে এবং বিকেলবেলায় আরও একদম আসবেই, এটা খবর আছে, খবর আছে আসবে।
আসতে পারে খবর আছে। এলে সিপিএম বা বিরোধী দলের কেউ নেই কেন আপনার পাশে?
হ্যাঁ, আমাদের সিপিএমের একজন আসার কথা বিকেলবেলা, উনি সকালবেলাটা ব্যস্ত হয়ে পড়েছেন, সেই জন্য তিনি আসতে পারছেন না। বিকেলে অবশ্যই উনি চারটের সময় আমার সঙ্গে মিট করে একসঙ্গে আমরা বেরোবো। সঙ্গে আমাদের তৃণমূলের রয়েছেন, উনিও বেরোবেন।
বিজেপি
বিজেপির এখনও কেউ আস- আসেনি, আমার সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট করেনি, তাই আমি সে বিষয়ে কিছুই বলতে পারবো না।
অনেক।
আর একটা কথা বলতে পারি,
হুম
হুম, বল।
আমি পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে সাধারণ নাগরিক হিসাবে এসেছি। নির্বাচন কমিশনের একশো পার্সেন্ট এখানে অপারগতা। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার অভিযোগ করে এসেছেন যে এসআইআর এর বিরুদ্ধে পথে নামার জন্য।
হুম।
এসআইআর, এই যে বিএলও সাহেব যে কথাটা বললেন, কোনোদিন দশটা ফর্ম, কোনোদিন কুড়িটা ফর্ম, কোনোদিন পঞ্চাশটা ফর্ম দেওয়া হচ্ছে। এইভাবে একটা রাজ্যের সারা সম সার্বিকভাবে সম্পূর্ণ সব সকলের বাড়িতে <coughs> ভোটার ফর্ম এক মাসের মধ্যে এসআইআর ফর্ম দেওয়া সম্ভব নয়, ঠিক আছে? সেই কারণে বহু ভোটারের নাম বাদ যাওয়ার একটা আশঙ্কা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগেই আশঙ্কা প্রকাশ করেছিলেন। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নিয়ে বারবার নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে, কিন্তু নির্বাচন কমিশন কোনো রকম পক্ষপাত না করে তারা এসআইআর এর মতন একটা এমন বড় একটা সিদ্ধান্ত তারা নিয়েছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এর বিরোধিতা যেমন করেছি, কিন্তু যেহেতু সাংগঠনিক পার্ট এটা, আমরা কখনোই সাংগঠনের সাংগঠনিক বিষয়ের উপরে আমরা যেতে পারি না, সংবিধানের উপরে যেতে পারি না। তাই আমরা তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে বিএলও সাহেবকে সহযোগিতা করবার জন্য আমরা বেরিয়েছি দেখার জন্য, যাতে কোনো মানুষের নাম না বাদ যায়। আমরা সেই কারণে প্রতিটি বাড়িতে বাড়িতে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমরা যাচ্ছি, যে দেখছি কারো নাম যেন কোনোভাবে বাদ না যায়।